গাইস, এখন আমরা এমন একটি চরে আছি যেই চরের মনে করেন এই দিক থেকে শুরু করে এই দিকে, যেই দিকে আপনার চোখ যাবে সব দিকেই মনে করেন একদম মরুভূমির মতো। আর আমাদের এই যে বাইকের অবস্থা দেখেন, বাইকটার কি অবস্থা, সব কাতো দিয়ে শেষ। তারপরে নিজেদের তো অবস্থা না বললেই চলে, পুরাই শেষ। এখন এমন একটা জায়গায় আছি, এখন আমরা যাব হচ্ছে এই যে এইদিকে কিছু বাড়িঘর আছে, এই বাড়িঘরের দিকে যাব। দেন ওখানে গিয়ে আপনাদেরকে আমি দেখাবো আসলে তাদের জীবন কাহিনী কতটা কষ্টকর এবং তারা কিভাবে স্ট্রাগল করতেছে, তাদের জীবিকা নির্বাহ করার জন্য কতটা কষ্ট তারা করতেছে, সেই সমস্ত কিছু আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাই দেবো। এই যে কাকা কিন্তু এই যে এগুলো যেগুলো কাশফুল হয়ে থাকে এগুলো কিন্তু ওনারা এগুলো কাটতেছে। এগুলো কি করবেন কাইটা?
না, ওই জাংলা জুংলা করা লাগে।
মানে ঘরের কাজে লাগে আর কি, নাকি জমি ইয়া জাল দেওয়ার জন্য আর কি?
জাল দেওয়ার জন্যে।
আচ্ছা, আপনার ইয়া কোন পাশে, বাড়ি কোন পাশে?
আমার বাড়ি ওই পার, আমার জন্মস্থান জায়গা এখানে।
নদীর ওপার। এখানে মানে নদীর ওপারে বাড়ি আর কি। এখানে কোনো বাড়ি ঘর আছে আপনার?
আছে।
আছে। এখন আপাতত এখানেই থাকেন।
না, আমি বাড়ি চলে যাবো।
আচ্ছা, বাড়িতে যাবেন। এই এই পাড়াটার নাম কি, মানে এই চরের নাম কি?
এটার নাম হলো, এই চরের নাম হলো হাটবাড়ি, হাটবাড়ি চর।
হাটবাড়ি চর। আর এই জায়গাটার নাম
এটা হলো হাটবাড়ি, ওটা হলো জামিরার চর।
জামিরের চর। ওই যে কালুপাড়া না কি জানি একটা বললো।
কালীপাড়া সেটা আর ওই দক্ষিণে
ও আচ্ছা, এটা হচ্ছে হাটবাড়ি চর ধরে আর কি।
হাটবাড়ি, হাটবাড়ি।
এই পুরো পাড়াটাকে হাটবাড়ি চরের ভেতরে।
হ্যাঁ, এটা হাটবাড়ি, হাটবাড়ি পানসিপাড়া,
এই বাড়ি ঘরগুলো আর কি, গুচ্ছি গ্রাম সহ এগুলা।
এটা হাটবাড়ির ভেতরে। এই যে এই যে এই কটা বাড়ি দেখেন না, এই যে কটা হাটবাড়ির ভেতরে।
হুম হুম
আর ও যে মাঝখানে দেখা যায় ওটা হলো জামিরার ভেতরে, জামিরার ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার জামিরের ভেতরে,
ওটা ওটা দেউলগঞ্জ, ইয়া দেলাবাড়ি, দেলাবাড়ি।
ডেলিভারি চরের ভেতরে আর কি। আচ্ছা, তো আপনারা এইগুলো আর কি ঘরের কাজের জন্য আর কি করেন।
এই যে এগুলা ঘরে কাজের জন্য বড়গুলা।
এই যে এইগুলা ওনারা হচ্ছে মানে যখন কাশফুলটা ফলে ফোটে আর কি, মানে এটা যখন পড়ে যায় তারপরে মূলত ওনারা এই যে ফুলের যে যে পড়ে গেছে কিন্তু উপরে, এইগুলো আর কি বাড়ি ঘরের কাজের জন্য লাগায় আর কি।
হ্যাঁ,
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আর এই দিক দিয়ে যাওয়া যাবে না?
যাওয়া যাবে, যাওয়া যাবে,
একদম ওই বাড়ির দিকে ওঠা যাবে না?
ঘুরে গেল, যাওয়া নাই,
উনি তো বললো এই দিক দিয়ে যাইতে।
যান এখান থেকে। এখানে মনে করেন যে এলা জমি না, আমি আজকে আইছি, এটা তামান কাইটা শেষ করছে। এলা জমি এখন আমার
ও আচ্ছা, অন্য কেউ কাটছে এটা, আপনার জমির অন্য কেউ কাটছে?
ভাইরাই কাটছে, ভাইরাই কাটছে।
ও আচ্ছা আচ্ছা, ওটা ভাইরাই কাটছে।
এখন কথা হইলে কি, আমার ভাইটাই ডাক দিছে, ডাকে এটা কাটা তাতে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই ভাই গন্ডগোল হয়েছে, হ্যাঁ ঝামেলা।
আচ্ছা, একটা ঝামেলা চলতেছে আপনাদের মাঝে আর কি। তো ওনারা একতরফা নিজেরা জোর করে আর কি কেটে নিছে।
হ্যাঁ
আর মূলত এই জায়গাগুলো সব আপনার আপনার।
হ্যাঁ যে।
আচ্ছা ঠিক আছে, তো এই দিক দিয়ে গেলে আর কি যেতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ কাকা। কাকা ভালো আছেন? আপনার বাড়ি কোথায় হলো?
এখানে।
আচ্ছা, এই বাড়িটা কি কোন জায়গা ধরে এটা?
এটা এই হাটবাড়ি।
হাটবাড়ির ভেতরে, মানে হাটবাড়ি চর আর কি। এই গরু কি সব এগুলো আপনার?
জি, এই দুটি আমার আছে, সবারই আমার বারো তেরোটা আছে।
ও আচ্ছা, আপনাদের কাজই এটাই, মানে গরু চালানো এটাই কাজ।
আর গরু ছাড়া নাই।
আর এই জমা জমি আবাদপাতি করেন না?
এই ওই যেমন নদীর ভিতরে।
সব নদীর ভিতরে?
হ্যাঁ, উঠলে আবাদ করি না।
ও আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে ওনার গরু আর কি চারাচ্ছে। এখানে কতদিন যাবত আছেন?
পাঁচ বছর,
পাঁচ বছর যাবত। এখানে আপনার স্থানীয় বাড়ি কি ছিল এটা?
পাঁচ বছরে তিনবার ভাঙলাম, তিনবার ভাঙলাম।
পাঁচ বছরে মানে এই নদী তিনবার ভাঙ্গা হইলো বাড়ি?
হয় ভাঙতে ভাঙতে আসি
ও আচ্ছা আচ্ছা। এখন কি পানি ওঠে এইদিকে বন্যার সময়?
বন্যার সময় ওঠে একটু পানি ওঠে, বড় বন্যা ওই সময় একটু ইয়ে করি, ওই যেটা আছড়ে আর একটু সে জায়গা থাকে ওখানে নদীর ওপাশও যায় এপাশও যারা বাড়ি একটু এরকম চেঁচা থাকে সবাই ওখানে যায়।
তখন কোথায় থাকেন? মানে নদীর ওপারে চলে যান আর কি, বা এই পাশে যদি জায়গা থাকে। আচ্ছা, আর যদি মনে করেন সবার বাড়িতে পানি উঠলো তখন
তা শোনা আমার যে আমরা স্কুলে খেলতে যাই সারাটা
ওইদিকে যান আর কি। তো এটা তো অনেকটাই কষ্টজনক না? দেখা গেল কি এইদিকে তিনবার ভাঙছেন,
হ্যাঁ না ভাঙি এই বছর বছরই ভাঙি, এই বছর ভাঙেনি তো, এই বছর পরিস্থিতি নিয়েছিলাম না তেমন তেমন
প্রতি বছরই আর কি যায়। আচ্ছা, বন্যা তো এবার তেমন একটা হয় নাই, তো এই হিসেবে তাহলে কি আপনাদের দিনকাল যাচ্ছে ভালো যাচ্ছে?
হ্যাঁ আল্লাহ যে হালে নাই এটাই খুব।
যাক ইনশাল্লাহ ভালো যাচ্ছে। দোয়া করি আপনাদের জীবনটা অনেক কষ্ট কষ্টময়, তারপরেও আপনাদের জীবনটা ভালোভাবেই যাক। কারণ চর এলাকা যে কীরকম সেটা আমি যে দুই দিন আসে বুঝতে পারছি।
চর সবাই এই আছে, চর যারা কষ্ট করে পায় এই চরে আরে বাপু ডায়াবেটিস সমান হয়, এলে ওদের মধ্যে থাকলে আবার শারীরিক সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শারীরিক কোনো সমস্যা থাকবে না আশা করি। এই হাটবাড়ি চরে কয়েকটি মাত্র ঘরবাড়ি রয়েছে, এই জন্য আমি কোনো ঘরবাড়ি ভিডিও দিই নাই। আর এই চরটা পুরোই একদম কাশফুলে ভরা ছিল। যারা কাশফুলের মৌসুমে এসেছিলেন তারা প্রকৃত সৌন্দর্যটা উপভোগ করতে পেরেছিলেন। আর এই কাশফুলের মাঝখানে কিন্তু রয়েছে সুন্দর একটি বড়ই গাছ, যে বড়ই গাছের নিচে এই চরের মানুষেরা যারা কর্মসংস্থানে আসেন তারা কিন্তু এখানে সময় কাটিয়ে থাকেন। আমরাও কিন্তু সেই রকম এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। আর এই চরটি ছিল মূলত হাটবাড়ি চর, যে চরটি ফুলছড়ি উপজেলার গাইবান্ধা জেলায় অবস্থিত। তো এটাই ছিল হাটবাড়ি চরের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তীতে এইরকম নতুন কোনো একটি ভিডিওতে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।